নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি আজকে ধনে পাতা খুব বাজারে গেছিলাম, খুব সস্তায় ধনে পাতা পেয়েছি, মোটা মোটা আটি এরকম এক একটা দশ টাকা করে পেয়েছি। তো আমি ধনে পাতা চার আটি নিয়ে এসেছি, আমি এটা সস বানাবো। তো এটা আমি বেছে ধুয়ে পরিষ্কার করে এটা আমি সসটা বানাবো। আমার এটা লাগবে হচ্ছে রসুন, রসুন আমি ছাড়িয়ে নিয়েছি অনেকগুলো, আর লাগবে কাঁচা লঙ্কা। চলুন আমি এটা ধুয়ে বেছে তারপরে আমি দেখাচ্ছি। পাতাগুলো আমি বেছে নিলাম, এখন দেখুন একদম ফ্রেশভাবে বেছে নিয়েছি। এবার আমি ধনে পাতাগুলো কুচিয়ে নেব, কুচিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই যে দেখুন গোড়াগুলো বেরিয়েছে, এতগুলো বেছে নিয়েছি। এখন ধনে পাতা সস্তা, আপনারাও এরকমভাবে সস করে রেখে দেবেন আমার মতো। ধনে পাতাটা কেটে আমি জালি জালি থালার মধ্যে রেখেছি, জলটা ঝরে যাবে বলে খুব ভালোভাবে। আর এখানে লঙ্কা আর রসুনটা আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আগে আমি লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি, জল ছাড়াই পেস্ট করে নেব। রসুনটাও ধরে যাবে মনে হচ্ছে, রসুনটাও দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার আমি এর মধ্যে একটু সিল্কা দিয়ে দিচ্ছি জলের জায়গায়। রসুন আর লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছি খুব ভালোভাবে মিহি করে একদম। ধনে পাতাটা মিক্সির গ্লাসে নিয়ে নিয়েছি আমি, এইভাবে এটাকেও পেস্ট করে নেবো আমি। সম্পূর্ণটা পেস্ট করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমার এটা ধনে পাতাটা দেখুন টোটাল বাটা হয়ে গেছে, এটাও বেটে নিয়েছি আমি, ঢেলে নিচ্ছি। এবার আমি এই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো এটা। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো, নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দেবো, সর্ষের তেলটাও দিয়ে দিচ্ছি। এরকমভাবে আপনারা করে রেখে দেবেন, এরকমভাবে করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবেন একটা বোতলে ভরে, তাহলে যে কোনো স্ন্যাক্সের সাথে এটা কিন্তু দারুণ লাগবে। আপনাদের আবার তুরন্ত তৈরি করতে লাগবে না। আর ধনেপাতার সিজনও চলে যাচ্ছে, গরম পড়ে যাচ্ছে, ধনেপাতা আর পাওয়া যাবে না, পাওয়া গেলেও অনেক দাম। তো কম দামে এরকমভাবে বানিয়ে আপনারা রেখে দেবেন। আমি একটু এক চিল লেবু দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এইভাবে আপনারা তৈরি করে নেবেন। যখন খুশি ভাত দিয়েও যদি মনে করেন আপনারা খাবেন, ভাত দিয়েও বার করে খেতে পারবেন। এটা ধনে পাতা বাটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি বেটে রেখে দিলাম এরকমভাবে। আমি আরও বাটবো ধনে পাতা। তো এখন আজকের মতো এইটুকুই।
তো আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। এটা এবার আমি বোতলে ভরে নেব। বোতলটা একটু ভালো করে ধুয়ে নেবেন। আমি এরকম নর্মাল ঘরে জল খাওয়ার বোতল, মানে এরকম এই বোতলে আমি করলাম। তো আমি এর মধ্যে একটু সিল্কা ঢেলে দিচ্ছি। সিল্কা দিয়ে বোতলটা আমি একটুখানি ধুয়ে নেব। ভিনিগারের জলটা কিন্তু আমি টোটালি ফেলে দিলাম। দিয়ে এবার আমি ছিপিটাও ভিনিগারের জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ফুদলির সাহায্যে আমি এইভাবে এটা ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এতটা আমার এক বোতল হয়ে গেছে এটা, আর এটা হচ্ছে এতটা হয়েছে চার আটি ধনে পাতাতে। এটাও আমি ভর্তি করে দেবো পরে। এতটা হয়েছে। আপনারাও এরকম করে করে ফ্রিজে রেখে দেবেন, একদম খারাপ হবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে। এইভাবে আপনারা করে ফ্রিজে রেখে দেবেন, যখন কোনো স্ন্যাক্স বানাবেন বিকেলবেলা আপনারা খাবেন, তখন আপনারা এটা বার করে খেতে পারবেন সস হিসাবে। তো ভীষণ ভালো লাগবে খেতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা একটু টিপে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন লাইক আর ফলোটা একটু করে দেবেন। আবার কাল দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমি আসছি।